গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. তো বন্ধুরা, আমি আজকে উঠেছি ভোর তিনটা পঁয়ত্রিশে। তো উঠতে উঠতে চারটা চল্লিশ হয়ে গেছে। তো খুব ঠান্ডাও লাগছে। আর আজকে আমার মানে ভীষণ খুশি, আমি ভীষণই খুশি। কারণ খুশির কারণটা হচ্ছে আমি অনেক দিন পর দেশের বাড়ি যাচ্ছি, বাবার বাড়িতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর আমি এখন রান্না বান্না করব, ছেলের জন্য খাবার বানাবো। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন আলু ভাজা করছি, যেহেতু আমার ছেলে আলু ভাজা ভাত খুব পছন্দ করে। আর যেটা আমি সকালে খাওয়াবো বাচ্চাকে সেটা আমি সুজি করছি। আর আমার ছেলে ভীষণই পছন্দ আলু ভাজা ভাত। আর এই যে এটাতে ভাত করছি অল্প, আর আমরা অল্প অল্প করে খেয়ে যাব। সকালবেলা তো বেশি ভাত খাওয়া যায় না, যেহেতু অল্প অল্প করে খেতে হবে, কিছু করার নেই, যেহেতু এত দূর যেতে হবে। আর ছেলের জন্য আমি ওই দুপুরের খাবার আলু ভাজা আর ভাত নিয়ে যাব, যেহেতু আমার ছেলে আলু ভাজা খুব পছন্দ করে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা এখন বেরোবো, আমাদের টোটো আসবে, টোটো এখান থেকে টোটো করে যাব। আর মালদাতে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে, দেশের বাড়িতে অনেকদিন পর যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। আমার ছেলেটা কত আনন্দ করছে, বলো বলো।
হাই বন্ধুরা,
দেখো আমাদের ব্যাগ লাইক।
আমাদের টোটো এসে গেছে, তো আমরা বাড়ি থেকে শ্রীরামপুর অবধি টোটো করে যাব।
আরে এটা আর এটা আমি আগে এই সাইডে বসবো
ওটো না, না না, ওদিকে ওদিকে ওদিকে।
এই বাবা মাঝখানে বসো না। টাটা বলো পিসি, ভালো থেকো,
পিচি ভালো থেকো,
আবার আসবো,
আবার
সাবধানে থাকো।
সাবধানে থাকো।
হ্যাঁ বলে আমরা মালদা যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি। আর এখন বাজে ছটা তিরিশ। আর এদিকে খুব ঠান্ডাও লাগছে, শীতও করছে। আর আমরা এখানে লোকাল ট্রেনের জন্য অপেক্ষায় আছি। আমরা শ্রীরামপুর স্টেশন থেকে লোকাল ট্রেনে যাব ব্যান্ডেলে। তো জানি না কখন আসবে, একটু দাঁড়াতে হবে। লোকাল ট্রেন আসলে আমরা উঠে পড়ব। আর এখন সকালবেলা তো খুব শীত করছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো, সঙ্গে থেকো।
তো বন্ধুরা, আমরা ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। তো আমাদের মালদা যাওয়ার ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছি। আমাদের ট্রেন আছে আটটা পঁয়তাল্লিশে। তো আমাদের ট্রেন আসলে আমরা উঠে পড়ব। তো বন্ধুরা, ফাইনালি ট্রেনে উঠে পড়েছি আর আমার তো ভীষণ খুশি লাগছে, দেশের বাড়ি যাচ্ছি অনেক দিন পর। তার সাথে আরেকটা খুশির খবর আছে, তো সেটা একটা সারপ্রাইজ, তোমাদেরকে এখন বলবো না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে সারপ্রাইজটা কী।
তো বন্ধুরা আমরা মালদা স্টেশনে ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে মালদা স্টেশন, মালদা টাউন। তো তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা হলো অবশ্যই তোমরা দেখতে পাবে, আমি কিছু বলবো না। আর দেখো বরমশাই চলে গেছে, আর আমি বাচ্চাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, সিঁড়ি থেকে নামছি। তো বন্ধুরা এ দেখো সারপ্রাইজ, সারপ্রাইজ হলো মিনা কিচেন ব্লগ, মানে মিনাদির সাথে আজ আমার দেখা। আমার তো ভীষণ খুশি লাগছে, ভীষণই খুশি লাগছে। আর মিনাদি, আর ওটা হচ্ছে বনু, মিনাদির মেয়ে। তো বেচারা আমার জন্য সে দুটো থেকে ওয়েট করে আছে। আর আমাদের ট্রেনটা এত লেট করে আসছে, এত লেট করে। আর আসার পরেও ছেলে আমার পটি করলো। তারপরে এই যে তিনটা পঁয়তাল্লিশে দেখা হলো মিনাদের সাথে। তো বন্ধুরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে আমাদের গাড়ি আছে সেখানে। তো আমার তো আজকে মিনাদের সাথে দেখা করে আমার তো ভীষণ খুশি, ভীষণ। আর আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, আমাদের ফোনে কথা হচ্ছে যে মিনাদের সাথে দেখা করবো, দেখা করব। তারপরে মিনাদের সাথে আজ দেখা করে আমি ভীষণ খুশি, ভীষণই খুশি। আমার খুব ভালো লেগেছে, যেহেতু একটা ফার্স্ট টাইম ইউটিউবার দিদি মিনা কিচেন ব্লগ খুব সুন্দর সুন্দর রান্না করে। তো আজকে ফার্স্ট টাইম দেখা হলো, আর এত হেসেছি, এত হেসেছি কি বলবো।
খুবই মানে এনজয়, খুবই আনন্দ হলো। আর অনেক দিন পর দেখা হলো, অনেক দিনের মনের আশা আজ পূর্ণ হলো যে দেখা করব দেখা করব। তো খুব ভালো লাগলো কথা বলে, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে মিনাদির সাথে দেখা করে সামান্য টাইমের মধ্যে খুব এনজয় হলো, খুব মজা হলো, আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগলো। আর অনেক দিনের আশা আজ পূর্ণ হলো, আর আমার খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। মালদা টাউন থেকে আমরা আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি, মানে পাকুয়াহাট। এখন তো যাব শ্বশুর বাড়ি, দুদিন পরে বাবার বাড়িতে যাব। আর এই যে তোমাদের দাদা ভাই, আমার ছেলে বসে আছে, আমরা যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের মালদা টাউন থেকে গ্রামের বাড়ি যেতে লাগে প্রায় দেড় ঘন্টা, আর ভিড় না থাকলে এক ঘন্টা কুড়ি মিনিট, কখনো এক ঘন্টার মধ্যে হয়ে যায়।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। আর আজকে আমার দিদির সাথে দেখা হলো, মিনাদির সাথে, তা আমাকে সারপ্রাইজ দিয়েছে। কী কী দিয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করি, খুলে দেখায়। ওয়াও, কানের! আমার তো সবথেকে প্রিয় জিনিস কানের, খুব সুন্দর কানের, আমার তো খুব পছন্দ, খুব পছন্দ। মিনাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত কিছু দেওয়ার জন্য। এই দেখো নেল পালিশ, ওয়াও, আমি একদিন পরবো। আর এই দেখো সেন্ট, ওয়াও, এটাও খুব সুন্দর, এটা রোজের ইউজ করব। তো মিনাদির সাথে দেখা করে তো আমার তো ভীষণ ভীষণই ভালো লেগেছে, আর খুব খুশি হয়েছি। আর বহুদিনের আশা আজ পূর্ণ হলো। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন এইটুকু থাক, টাটা, বাই, সবাই ভালো থেকো।